আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা ভূগোল ও পরিবেশ এই বিষয়টার শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে 2026 সালে এসএসসি পরীক্ষা কিন্তু হবে শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে, কারণ তোমরা বইগুলো এক বছর পড়ার সুযোগ পাচ্ছ। তো এই শর্ট সিলেবাস প্রকাশিত হয়েছে। তো ভূগোল ও পরিবেশ এই বিষয়ের বিষয় কোড হচ্ছে কত? 110। এবং এই বিষয়টা কারা পড়বে? যারা মানবিক বিভাগে আছো তোমাদের জন্যই মূলত এই বিষয়টা, ঠিক আছে, যারা আর্টসের শিক্ষার্থীরা। তো দেখো 100 নম্বরের পরীক্ষা হবে, তত্ত্বীয় নম্বর হচ্ছে 100, কোনো ব্যবহারিক অংশ থাকছে না। যে অধ্যায়গুলো পড়তে হবে, প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ, তো এখান থেকে তোমাদের মোট 3টা ক্লাস হবে এবং কোন টপিকে কয়টা করে ক্লাস হবে এগুলো বলা আছে, তো এগুলো আমি আর বলছি না, তোমরা এখান থেকে দেখে নেবে। দ্বিতীয় অধ্যায় পড়তে হবে মহাবিশ্ব আমাদের পৃথিবী, এখান থেকে তোমাদের মোট 14টা ক্লাস হবে। তারপর তৃতীয় অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায়ের নাম কি? মানচিত্র পঠন ও ব্যবহার, এখান থেকেও তোমাদের হচ্ছে প্রায় 12টার মতো ক্লাস আছে। চতুর্থ অধ্যায় পড়তে হবে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, এখানে তোমাদের ক্লাস আছে হচ্ছে প্রায় 19টা ক্লাস রয়েছে। অধ্যায় 5 পড়া লাগবে না, অধ্যায় 6 পড়তে হবে বায়ুমণ্ডল, এখান থেকে মোট 12টা ক্লাস হবে। তারপর অধ্যায় 7, 8, 9 পড়া লাগবে না, অধ্যায় 10 পড়তে হবে যার নাম হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, তো এখান থেকে তোমাদের আরও 8টা ক্লাস আছে। তারপর দেখো 14 নম্বর অধ্যায় পড়তে হবে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এখান থেকে আরও 4টা ক্লাস হবে। এই যে মোট 7টা অধ্যায় রয়েছে, এই অধ্যায়গুলো থেকে যে টপিকগুলো দেওয়া আছে সেগুলো থেকে তোমাদের কিন্তু 2026 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে এটাই হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস। তো মোট ক্লাসের সংখ্যা হচ্ছে কত? 72টা। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা 2026 সালের এসএসসি পরীক্ষার ভূগোল ও পরিবেশ এই বিষয়টার শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করেছি, যার উপর ভিত্তি করেই তোমরা 2026 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। তো এই ভিডিওটা ছিল মূলত মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, তবে ক্ষেত্র বিশেষে অন্যান্য বিভাগের শিক্ষার্থীরাও কিন্তু চতুর্থ বিষয় হিসেবে এই বিষয়টা পড়তে পারে, ঠিক আছে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।